نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই সমবেত হয়েছি। আমরা সবাই অবগত আছি যে সারা বিশ্বে আজকে একটা প্রতিবাদের ঝড় উঠেছে। আমরা সবাই জানি যে দীর্ঘ এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ ৭৫ বছর যাবৎ আমাদের ফিলিস্তিনের মুসলিম ভাইয়েরা এবং ছোট ছোট শিশু বাচ্চারা তারা ইসরায়েল নামক নরপিশাচের জালেমদের হাতে প্রতিনিয়ত আমাদের কানে মৃত্যুর খবর আসতেছে। বলুন কথা ঠিক কিনা? সুতরাং আমি বলে দিতে চাই, ওই ইসরায়েল নামক জালেমরা হয়তো মুসলমানদের ইতিহাস জানে না। বলুন কথা ঠিক কিনা? মুসলমানদের ইতিহাস পরাজয়ের ইতিহাস না। মুসলমানরা বদরের প্রান্তরে ৩১৩ জন, আর অপরদিকে কাফেরদের সংখ্যা ছিল ১,০০০-এর অধিক। তারপরেও মুসলমানরা সেই শক্তিশালী কাফেরদের কাছ থেকে মুসলমানরা বিজয় ছিনিয়ে নিয়ে আসছে। এটাই হলো মুসলমান জাতি। বলুন কথা ঠিক কিনা? শুধু তাই নয়, তৎকালীন সুপার পাওয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে সুপার পাওয়ার ছিল রোম এবং পারস্য। সাহাবা আজমাইনরা তারা সংখ্যায় কম, তারপর রোম পারস্যের সাথে যুদ্ধ করে তাদেরকে ধুলার সাথে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। বলুন কথা ঠিক কিনা? সুতরাং মুসলমান জাতি কখনো বাতিলের কাছে মাথা নত করার জাতি নয়। বলুন কথা ঠিক কিনা? সুতরাং আজ থেকে ১৪৫০ বছর আগের দিকে যাব না। এই তো 2-3 বছর আগে আফগানিস্তান থেকে পৃথিবীর সুপার পাওয়ার বলা হয় আমেরিকাকে, সেই আমেরিকা ২০ বছর, দীর্ঘ ২০ বছর তালেবানদের মুজাহিদদের সাথে যুদ্ধ করে শেষ পর্যন্ত ২০ বছর পরে লেজ খুঁটে আফগানিস্তান থেকে পালাতে হয়েছে। বলুন কথা ঠিক কিনা? সুতরাং আমরা জানিয়ে দিতে চাই, ইসরায়েলি হায়নাদেরকে আমরা জানিয়ে দিতে চাই যে মুসলমানরা হলো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। বলুন কথা ঠিক কিনা? মুসলমানরা হলো হযরত ওমরের উত্তরসূরি। সুতরাং যত নব্য নমরুদ, নব্য কাফের বেঈমানের আগমন ঘটবে, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা তার মোকাবেলা করবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা শুনেছি মানুষদেরকে পাখির মতন গুলি করা হয়। গত পরশু দিনে আপনারা দেখেছেন আপডেট নিউজ যে বোমা মেরে বোমার বিস্ফোরণে মানুষ পাখির মতন উড়ে উড়ে যাচ্ছে। এই যে গাজার উপত্যকায় রাফা শহরের যে চিত্র ছিল, আজকে এই রাফা শহরকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। সুতরাং এই যে পাখির মতন যে মানুষ উঠতেছে, এটা দেখে সারা বিশ্বের মুসলমান জেগে উঠেছে। আমি এই কথা বলে দিতে চাই, মুসলমানরা যদি, সারা বিশ্বের মুসলমানরা যদি এক প্ল্যাটফর্মে একত্রিত হয়ে যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে যদি একসঙ্গে আওয়াজ তুলতে পারে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সারা বিশ্বের সমস্ত কাফের মুশরিকরা মাটির সাথে মিশে যাবে এবং ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। বলুন কথা ঠিক কিনা?
সুতরাং আমাদেরকে সোচ্চার হতে হবে, সজাগ থাকতে হবে, আর ঘরে বসে থাকার সময় নাই। আমাদের পার্শ্ববর্তী ইসরায়েল হলো ইন্ডিয়া, বলুন কথা ঠিক কিনা? তারা প্রতিনিয়ত আমার মুসলমান মা বোনদের উপর, মুসলমানদের উপর নির্যাতন করতেছে। নতুন করে আবার চক্রান্ত শুরু করছে মুসলমানদেরকে উচ্ছেদ করার জন্য। তাদের মুসলমানদের ধর্মীয় যে জায়গা, মসজিদ, মাদ্রাসা, খানকা, এই সমস্ত জায়গাগুলো বাজেয়াপ্ত করার জন্য নব্য চক্রান্ত করতেছে। এই চক্রান্ত আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের পথে সবাইকে বলিয়ান হওয়ার মন তৌফিক দান করুন এবং আমাদের সন্তানদেরকে ইসলামী চেতনা রেখে প্রত্যেকটা যুবক ভাইদেরকে ইসলামের মুজাহিদ, এক একটা ইসলামের মুজাহিদ হওয়ার মতো তৌফিক দান করুন। এই কথা বলে আমি আমার।